আজ আমি আম্মুর 30 বছর আগের পুরনো নিজের হাতে করা একটা শাড়ি পরছি। শাড়িটা দেখতে এত বেশি চমৎকার, আমার কাছে মনে হচ্ছে এই শাড়িটার যদি 50,000 টাকাও দাম হয় তাও কম হবে। এত সুন্দর নিখুঁত কাজ আম্মু যে কিভাবে করে আমি নিজেও জানি না। সো এর সাথে ম্যাচিং করে ছোট্ট একটু গয়না পরলাম। এদেশে তো এরকম আসলে সাজা হয় না। সো আজকে একটা বাঙালি মেলা আছে, সো সেখানে যাচ্ছি। সো আম্মুর এই শাড়িটা পরে নিজেকে এত ভাল লাগছে, আমার নিজেকেই নিজের কাছে দারুণ লাগছে। তো টুকটাক একটু ফটোগ্রাফি করে নিলাম, ভিডিও করে নিলাম। ব্যাপারটা হলো শাড়িটাও অনেক জায়গা থেকেই একটু নষ্ট হয়ে যাচ্ছে। এটা হলো ওই সময়ের, এটাকে প্রাইড শাড়ি বলে। সো এটা 2-3 বছর 4 বছর গেলেই ভাঁজে ভাঁজে অনেকটা একটু খুলে খুলে যায়। সো এটার বয়স 30 বছর, এখনও যে এটা এইভাবে আছে, এটা আমার জন্য, মানে আমি নিজেকে সৌভাগ্যবতী মনে করি যে এই শাড়িটা আমি পরে ছবি তুলতে পেরেছি। আমি আসলেই লাকি। আমি এত গুণী না আমার মায়ের মতো। সো ম্যাচিং করে এর সাথে চুড়ি পরেছি, এগুলো আমার বিয়ের চুড়ি, এই চুড়িগুলো আমার খুব পছন্দের। সাথে ম্যাচিং করে একটা সুন্দর ব্যাগ নিয়েছি, যেটা বাংলাদেশের আড়ং থেকে নেওয়া হয়েছিল। এই তো আমরা চলে এসেছি মেলাতে। সো একটু ঢং করে ছবি টবি তুললাম, ঢং করে একটু ভিডিও করছি। আমার আসলে শাড়ি পরতে খুব ভালো লাগে। ছোটবেলা থেকে আম্মুকে দেখি শাড়ি পরতে, বড় আপুকে দেখেছি শাড়ি পরেছে ছোটবেলা থেকে, বাট আম্মু সবসময় শাড়ি কন্টিনিউ করতো। ছোটবেলা থেকেই শাড়ির প্রতি একটা ফ্যাসিনেশন আছে, কিন্তু এখানে এসে ওভাবে পরা হয় না। সামার ছাড়া যেহেতু শাড়ি পরা হয় না, পসিবল না, তাই সামার আসলে পুরো দমে শাড়ি পরে এমন কোনো প্রোগ্রাম নেই যেখানে শাড়ি ছাড়া যায়। সো শাড়িটায় আমাকে কেমন লাগছে জানাবেন।